আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Best for B D. তো চলে এসেছি Safayen Fashion থেকে। আজকে দেখাবো সুপার এক্সক্লুসিভ খুবই চমৎকার একটি রেডি কট সেটের কালেকশন, যেগুলো আপনারা একদম পানির দামে পেয়ে যাচ্ছেন। এটা আরং বুটিক্সের উপর থাকছে, পুরোটা কটন ফ্যাব্রিক। নিচের প্যান্টের ডিজাইনটা দেখেন কত সুন্দর থাকছে, পুরো বুক জুড়ে হাতা জুড়ে সুন্দর এরকম কাজ করা থাকছে। এটা থাকবে দশ বারোটা কালার, প্রত্যেকটা কালারই আমি খুলে দেখ।
বারো টাকা
এ দেখেন এটা থাকবে প্যান্ট, ওকে এক একটা থেকে এক একটা বেস থাকবে। যেমন এটা খুবই চমৎকার থাকছে, ওয়াও, অফ হোয়াইট বেজের মধ্যে গোল্ডেন। এটার দামও দিচ্ছি মাত্র আচ্ছা কত, ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছয়শো টাকা।
হ্যাঁ, পাঁচশো নিরানব্বই টাকা নাকি পাঁচশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো।
পাঁচশো নিরানব্বই।
ওয়াও, এটা তো খুবই চমৎকার থাকছে, পাঁচশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন একদম রেডি ড্রেস। হ্যাঁ, একদম মানে নিউ অ্যারাইভেল, আজকে এসেছে, একদম হিট ডিজাইন যেটাকে বলে সেটা কিন্তু। ওয়াও, এটা আরো সুন্দর থাকছে, খুবই চমৎকার চমৎকার কালার গুলো থাকছে। কালার কালেকশন গুলো দেখেন কত সুন্দর থাকবে। ওয়াও, এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকছে গোল্ডেনের মধ্যে। লাস্ট ওয়ান, এটা অনেক সুন্দর থাকবে লাইট আকাশের মধ্যে। এটার দামও দিচ্ছি। তো এখন এক একটা দেখাবো, কোনটা রেখে কোনটা দেখাবো। ফার্স্টে দেখাচ্ছি ডিজিটাল প্রিন্ট গুলো খুবই চমৎকার থাকছে। এটা ফ্যাব্রিকটা কি ভাইয়া?
জি, এটা আপনার মাইক্রো স্টিচ।
এটা হচ্ছে স্টিচ, মাইক্রো স্টিচ যেটাকে বলে, যেটাকে বলে গেঞ্জি সফট টাইপের ফ্যাব্রিক, সেটার উপর করা থাকছে।
জি,
দেখেন ডিজিটাল প্রিন্টটা দেখেন, ওয়াও, পাগল হয়ে যাবে আপনারা। ফুল কম্বিনেশন, ফুল কম্বিনেশনটা দেখেন খুবই চমৎকার থাকছে, একদম ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে। দাম দিচ্ছি মাত্র কত, পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
জি, কোনো পেন না।
তুমি প্যান্টটা ধরো তাহলে আপনারা বুঝতে পারবে। প্যান্টটা তুমি খুলবা আর তুমি জামাটা খুলবা।
ঠিক আছে,
খুবই চমৎকার একটি কালেকশন ভিউয়ার্স, দেখেন কত লাভলি একটা কালেকশন থাকছে, সুন্দর করে ধরবা। তো এটার প্রাইস আমরা সেম দিচ্ছি কত, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা Safayen Fashion থেকে। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকছে। এখন দেখাবো আপনাদের জন্য খুবই চমৎকার একটি, দেখেন খুবই সুন্দর, দেখেন লাকনো স্টিচের মধ্যে পুরোটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এটা প্যান্ট এই যে হলো হাতটা,
এটা হাতাটা থাকবে, এটা ফ্যাব্রিকটা অনেক সুন্দর স্টিচের চিনি গুঁড়া ফ্যাব্রিকের মধ্যে, বুকের পোর্শনের মধ্যে অল ওভার কাজ করা, হাতার মধ্যে, নিচের দামান পোর্শন, প্যান্টের মধ্যে কত সুন্দর লাগছে।
চিনি গুঁড়া সেম। জি জি, প্রাইস থাকবে অনলি ছশো টাকা।
দেখেন বাতাসে কিন্তু ঝুলতেছে, কারণ বাতাস প্যান্টটা কিন্তু পুরো এটা নিচে, এই জন্য আর কি অনেক সুন্দর লাগছে কিন্তু। এখন যেটা দেখাবো এটা খুবই সুন্দর নাইস একটি কালেকশন।
জি,
এটার প্রাইস আমরা সেম দিচ্ছি পাঁচশো নিরানব্বই টাকা।
পাঁচশো নিরানব্বই।
হ্যাঁ, পাঁচশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন একদম নিউ অ্যারাইভেল, খুবই চমৎকার কালেকশন গুলো।
জি,
এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে। এগুলোর দাম দিচ্ছি কত, সেম পাঁচশো নিরানব্বই টাকা।
পাঁচশো নিরানব্বই সেম।
ঠিক আছে, একটা থেকে একটা বেস্ট থাকবে।
জি
লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। আর অবশ্যই চলে আসবেন Safayen Fashion-এ, আসলে বস্তা ভরে ভরে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারছেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার নাইস কালেকশন থাকছে।
জি
এখন দেখাবো অফ হোয়াইট কালার, যেটা গোল্ডেন কালার বলে সেটার মধ্যে। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি। হ্যাঁ,
জি, পাঁচশো নিরানব্বই টাকা।
ওকে, এখন দেখাবো আপনাদের জন্য সুন্দর একটি কালেকশন, দেখতেই পাচ্ছেন। ওয়াও, খুবই নাইস একটি কালেকশন। এটা ফ্যাব্রিকটা কি ভাইয়া?
থাই সিল্ক, থাই সিল্ক।
কি থাই সিল্কের মধ্যে একদম ডিজিটাল করা থাকছে, খুবই চমৎকার একটি কালেকশন।
জি,
এটার প্রাইস দিচ্ছি পাঁচশো টাকা, ঠিক আছে, পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
এটা প্রাইস অনলি পাঁচশো টাকা। জি, আচ্ছা,
অনেক সুন্দর এক্সক্লুসিভ, সুপার এক্সক্লুসিভ ট্রেন্ডিং এর মধ্যে আছে। এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এগুলো আয়রনের ঝামেলা নেই, পাশাপাশি হচ্ছে আপনার রং উঠবে না, একদম কালার গ্যারান্টি। হ্যাঁ, পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর।
জি,
এটা কত বলছো?
এটা আপনার বডি হলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ, পাজামার লম্বা হবে আটত্রিশ, অনলি পাঁচশো টাকা।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ। আর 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 দাম দিচ্ছি পাঁচশো টাকা, ঠিক আছে।
জি।
কোনটা রেখে কোনটাকে মাশাআল্লাহ বলো, প্রত্যেকটাই ছিল খুবই সুন্দর। আসবেন আপনারা এই ঠিকানায়, আসলে আপনারা মন ভরে প্রাণ ভরে শপিং করতে পারছেন। Safayen Fashion, এটা হচ্ছে আপনারা চলে আসবেন নিউ সুপারের তিনতলায় দুইশো নিরানব্বই নাম্বার শপ।
হুম।
এখানে ইমো, হোয়াটসঅ্যাপ সবকিছু অ্যাভেলেবেল থাকবে, আর কিভাবে নিতে হবে সবকিছু লেখা আছে।